আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্তে বসে ইউটিউবের মাধ্যমে যারা আমাদের আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের আজকের টিপসটি হচ্ছে বিউটি টিপস। আসলে আমরা প্রতিনিয়ত স্বাস্থ্য পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য নিয়ে আপনাদের সামনে ভিডিও আপলোড করি। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের রূপলাবণ্য এবং রূপচর্চার ক্ষেত্রে কিছু প্রাকৃতিক উপাদান দিয়ে ঘরে বসে তৈরি এক ধরনের ফেস পাউডার বা এক ধরনের মেকআপ, যেটা আমাদের ত্বকের জন্য বেশ ভালো এবং রাসায়নিক বিভিন্ন উপাদান মুক্ত, সে বিষয়ে একটি টিপস আপনাদের সাথে শেয়ার করবো। আসলে মেকআপের অন্যতম একটি অনুষঙ্গ হলো ফেস পাউডার। চোখে কাজল, ঠোঁটে লিপস্টিক, হালকা ফেস পাউডার অনেকে সাজ শেষ করেন। বাজারে ফেস পাউডার ব্যবহারে ত্বকের ক্ষতি হতে পারে। আপনি যদি দামি ব্র্যান্ডের ফেস পাউডার ব্যবহার করেন, বাজারে কোন ফেস পাউডারই রাসায়নিক উপাদান মুক্ত নয়। সুতরাং যত দামি ব্র্যান্ডের ফেস পাউডারই ব্যবহার করেন না কেন, কিছু না কিছু রাসায়নিক উপাদান রয়েছে। এছাড়া এক নম্বর ব্র্যান্ডের কসমেটিক্স খুঁজে পাওয়াটা এখন খুব দুষ্কর হয়ে পড়েছে। প্রচুর নকল কসমেটিক্স বাজারে পাওয়া যায়। তার চেয়ে বরং ভালো নিজের হাতে কেমিক্যাল মুক্ত ফেস পাউডার তৈরি করে নেওয়া। চলুন জানি কিভাবে আমরা নিজেই আমাদের ত্বকের ধরন অনুযায়ী ফেস পাউডার তৈরি করে নিতে পারি। যা যা লাগবে হালকা শেডের ফেস পাউডার তৈরি করার জন্য আমাদের যা যা লাগবে তা হচ্ছে চা চামচ অ্যারারুট পাউডার অথবা কর্ন স্টার্চ পাউডার, এটা 2 চা চামচ। তারপরে 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ কোকো পাউডার অর্থাৎ কফি পাউডার ব্যবহার করতে পারেন। তারপরে 1 চা চামচের 6 ভাগের 1 ভাগ দারুচিনি গুঁড়ো, কয়েক ফোঁটা এসেনশিয়াল অয়েল। মাঝারি শেডের ফেস পাউডার তৈরি করার উপায় যা যা লাগবে: 3 চা চামচ অ্যারারুট পাউডার অথবা কর্ন স্টার্চ পাউডার, 1.5 চা চামচ কোকো পাউডার, 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ দারুচিনি গুঁড়ো, কয়েক ফোঁটা এসেনশিয়াল অয়েল। আর গাঢ় শেডের পাউডার তৈরি করার জন্য যা যা লাগবে: তা হচ্ছে 2 চা চামচ অ্যারারুট পাউডার অথবা কর্নস্টার্চ পাউডার, 2.5 চা চামচ কোকো পাউডার, 4.1 চা চামচ দারুচিনি গুঁড়ো, কয়েক ফোঁটা এসেনশিয়াল অয়েল। যেভাবে তৈরি করবেন, আসলে প্রথমে অ্যারারুট পাউডারের সাথে দারুচিনি গুঁড়োগুলো ভালোভাবে মেশাতে হবে। তারপর আপনার পছন্দের শেডের জন্য পরিমাণ মতো কোকো পাউডার এবং দারুচিনি গুঁড়ো মিশিয়ে নিতে হবে। এর সাথে এসেনশিয়াল অয়েল মেশান, খুব বেশি পরিমাণে এসেনশিয়াল অয়েল মেশাবেন না। ফেস পাউডার দীর্ঘ সময় ত্বকে রাখার জন্য এর সাথে 1-2 ফোঁটা ভিটামিন ই অয়েল মেশাতে পারেন। ঘন তুলি ব্রাশ দিয়ে ফেস পাউডার ত্বকে ব্যবহার করতে পারেন। আর নিজের হাতে তৈরি, নিজের পছন্দ মতো এবং নিজের ত্বকের সাথে সামঞ্জস্যপূর্ণ এই ফেস পাউডারগুলো ব্যবহার করলে আপনি বাজারে বিভিন্ন ব্র্যান্ডের যে ফেস পাউডারগুলো আছে তার চেয়ে অনেক বেশি নিরাপদ থাকবেন। আপনার ত্বকের জন্য এগুলো ততটা ক্ষতিকর হবে না, পাশাপাশি আপনি অনেক খরচের হাত থেকে বেঁচে যাবেন। তো বন্ধুরা, আশা করি আমাদের আজকের টিপসটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে আমাদের আলোচনাটি অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে অন্যান্য লোক এটা শুনে উপকৃত হন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী এ ধরনের টিপস জানার জন্য আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, লাইক শেয়ার দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।